আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজায় 750 বছরের পুরনো মসজিদ ধ্বংস করল ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী তালিকায় ইরান সমর্থিত চার গোষ্ঠী। জেরুজালেমকে কখনো অপবিত্র হতে দিব না, জানিয়েছেন এরদোগান। বাড়ি ফিরতে ভয় পাচ্ছেন বাসিন্দারা ইসরায়েলি হামলায় লেবাননে ভুতুড়ে গ্রাম। সীমান্তে কম্বোডিয়ার বিক্ষোভকারীদের উপর রাবার বুলেট ছুড়ল থাই পুলিশ। বিজিবির এক আর্মি অফিসারকে এখনও গ্রেফতার করা হচ্ছে না, জানিয়েছেন নাহিদ ইসলাম।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় 750 বছরের পুরনো মসজিদ ধ্বংস করল ইসরায়েল। অবরুদ্ধ গাজা উপত্যকার গাজা সিটির তুফা এলাকায় একটি পুরনো মসজিদে বোমা হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। ১৩ শতকের শেষ দিকে মসজিদটি তৈরি করা হয়। মঙ্গলবার ১৬ সেপ্টেম্বর হামলা চালিয়ে মসজিদটির মিনার পুরোপুরি ধ্বংস করে ফেলা হয়েছে। বার্তা সংস্থা TRT এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, মামলুকরা ছিল মিশরের ১২ শতকের শাসক। ১৩ শতকের শেষ দিকে মিশরের শাসক মামলুকরা মসজিদটি তৈরি করেছিলেন। শেখ আবদুল্লাহ আল আইবাকির নামানুসারে এর নাম রাখা হয়েছিল আইবাকি মসজিদ। এটি গাজায় আইবাকি মসজিদ নামে পরিচিত ছিল। গাজার মানুষের কাছে এই মসজিদটি ছিল একটি গৌরবের প্রতীক। প্রসঙ্গত, ২০২৩ সালে হামাস ও ইসরায়েলের যুদ্ধ শুরু হয়। গত দুবছরে গাজার বহু পুরাকীর্তি ও ধর্মীয় স্থাপনা ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। গাজার স্থানীয় বাসিন্দারা দাবি করেছেন, ইসরায়েল শুধু মানুষ হত্যা নয়, প্রাচীন ঐতিহ্য ও ধর্মীয় স্থাপনাগুলো ধ্বংস করেও ভয় ছড়াচ্ছে। দখলদার ইসরায়েল নতুন করে এখন গাজা সিটিতে হামলা শুরু করেছে। যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী তালিকায় ইরান সমর্থিত চার গোষ্ঠী। মার্কিন পররাষ্ট্র সচিব মার্কো রুবিও বুধবার ঘোষণা করেছেন, চারটি ইরান সমর্থিত মিলিশিয়াকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই চারটি গ্রুপ হল হারাকাত আল নুজাবা, কাতাইফ সৈয়দ আল শাহাদা, হারাকাত আনসার আল্লাহ আল আউফিয়া এবং কাতারিফ আল ইমাম আলী। রুবিও বলেন, এই মিলিশিয়াগুলো বাগদাদের মার্কিন দূতাবাস ও রুবিও বলেন, এই মিলিশিয়াগুলো বাগদাদের মার্কিন দূতাবাস ও মার্কিন ও কোয়ালিশন বাহিনী স্থাপিত ঘাঁটিতে হামলা চালিয়েছে। সাধারণত তারা নিজেরাই না থেকে ফ্রন্ট নেম বা প্রক্সি গ্রুপ ব্যবহার করে নিজেদের সম্পর্কিতা লুকানোর চেষ্টা করে।
তিনি আরও জানান, এই ঘোষণাগুলো প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশনার সঙ্গে সঙ্গতি রেখে ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগ ও এর আঞ্চলিক প্রক্সিগুলোর রাজস্ব বন্ধ করতে সহায়ক। এর আগে মঙ্গলবার মার্কিন ট্রেজারি বিভাগের নতুন নিষেধাজ্ঞা আরোপ করা হয় ৪ জন ইরানি নাগরিক এবং হংকং ও সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত ১৩টি দেশ, হংকং ও সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত ১৩টির বেশি কোম্পানি ও ব্যক্তির বিরুদ্ধে। জেরুজালেমকে কখনো অপবিত্র হতে দিব না, জানিয়েছেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, আমরা জেরুজালেমকে কখনো অপবিত্র হতে দিব না, যদিও জানি হিটলারের ভক্তদের খুব কখনো মুছে যাবে না। বুধবার আঙ্কারায় তুরস্কের নতুন পররাষ্ট্র মন্ত্রণালয় ভবনের ভিত্তি প্রস্তুত অনুষ্ঠানে তিনি একথা বলেন। গাজা প্রসঙ্গে এরদোগান জোর দিয়ে বলেন, ইসরায়েলের নৃশংস হামলায় টিকে থাকায় সংগ্রামে লিপ্ত নির্যাতিত গাজাবাসীর পাশে দাঁড়ানো থেকে আমাদের কেউ বিরত রাখতে পারবে না। তিনি আরও বলেন, যারা আমাদের ভূখণ্ডকে রক্তের সাগরে পরিণত করতে চায়, তারা অস্থিতিশীলতা ছাড়তে চায়, তাদের বিরুদ্ধে আজ ও আগামীতেও আমরা অটল থাকব। তুর্কি প্রেসিডেন্ট পুনরায় আশ্বস্ত করেন যে আঙ্কারা সিরিয়া থেকে ইয়েমেন, লেবানন থেকে কাতার পর্যন্ত যেখানে যেখানে ইসরায়েলি আগ্রাসনের শিকার হয়েছে সেখানে পূর্ণ সংহতি বজায় রাখবে। এরদোগান হুঁশিয়ারি দিয়ে বলেন, যারা নিরীহ শিশুদের প্রাণ দিয়ে গণহত্যা ও নিপীড়নের উপর ভবিষ্যৎ গড়তে চায়, তারা একদিন নিজেরাই রক্তে রক্তে ডুবে যাবে। ইসরায়েলি হামলায় লেবাননে ভুতুড়ে গ্রাম। লেবাননে ভঙ্গুর যুদ্ধবিরতির এক বছরেরও বেশি সময় পার হয়েছে, তবুও দক্ষিণ লেবাননের কয়েকটি গ্রামে শান্তি স্থায়ী হয়নি। ইসরায়েলি সেনাবাহিনী এখনও কিছু অঞ্চলে ঘাঁটি পেরে আছে, ফলে প্রায় ১ লাখ মানুষ তাদের বাড়িতে ফিরতে পারছেন না। পরিস্থিতি এমন যে ইসরায়েলের হামলায় লেবাননের কিছু এলাকা ভুতুড়ে গ্রামে পরিণত হয়েছে। বুধবার আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। ইসরায়েলি সীমান্ত থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত লেবাননের আবু চাচ গ্রাম যুদ্ধের দীর্ঘ সময় পর সেখানে ফিরে এসেছে সাব্বি পরিবার সহ বেশ কয়েকজন। পরিবারের প্রধান কাউথার জানান, আমরা একটি আদিম জীবনযাপন করছি। তাদের ঘর ধ্বংস হওয়ায় তারা গরুর খোয়ারে ঘুমাচ্ছে। স্কুল এবং দোকান ধ্বংস হওয়ায় গ্রামে জীবনযাত্রা কঠিন হয়ে পড়েছে এবং শিশুদের শিক্ষা বন্ধ রয়েছে। ইসরায়েলের ২০২৪ সালে সেপ্টেম্বরে হিজবুল্লাহকে লক্ষ্য করে করা সর্বাত্মক যুদ্ধের পর ২ মাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। তবে যুদ্ধবিরতি সত্ত্বেও হিজবুল্লাহ লক্ষ্যবস্তুতে ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। এই পরিস্থিতি অনেক মানুষকে তাদের বাড়িতে ফিরে আসতে বাধা দিচ্ছে। সীমান্তে কম্বোডিয়ার বিক্ষোভকারীদের উপর রাবার বুলেট ছুড়ল থাই পুলিশ।
বিতর্কিত সীমান্ত এলাকায় কম্বোডিয়ান বেসামরিক নাগরিকদের উপর কাঁদানে গ্যাস এবং রাবার বুলেট নিক্ষেপ করেছে থাইল্যান্ডের পুলিশ। বুধবার 17 সেপ্টেম্বর উভয় দেশের কর্তৃপক্ষ একথা জানিয়েছে। গত জুলাই মাসে 5 দিনের মারাত্মক সামরিক সংঘাতের অবসান ঘটাতে যুদ্ধবিরতি ঘোষণার পর থেকে এটি সবচেয়ে উল্লেখযোগ্য উত্তেজনার ঘটনা। কম্বোডিয়ান কর্তৃপক্ষ জানিয়েছে, এ ঘটনায় কমপক্ষে 23 জন নাগরিক আহত হয়েছেন। আর থাইল্যান্ডের সামরিক বাহিনী জানিয়েছে, অনির্দিষ্ট সংখ্যক থাই কর্মকর্তা আহত হয়েছেন। থাইল্যান্ডের দাবি, সাকায়েউ প্রদেশের বাননং ইয়াকায়েউ গ্রামের বিতর্কিত বসতি এই সংঘর্ষের ঘটনা ঘটে। তবে কম্বোডিয়া এলাকাটি তাদের বান্থে মিয়ানচে প্রদেশের প্রে চান গ্রামের অংশ বলে দাবি করেছে। থাই কর্তৃপক্ষ গত মাসে এই এলাকায় কাঁটা তারের বেড়া নির্মাণ করেছে। এনে কয়েক সপ্তাহ ধরে সীমান্তের উভয় পাশের বেসামরিক নাগরিকরা বিক্ষোভ করে আসছে। থাইল্যান্ড এবং কম্বোডিয়া এক শতাব্দীরও বেশি সময় ধরে 817 কিলোমিটার স্থল সীমান্তের বিভিন্ন অনির্ধারিত স্থানে সার্বভৌমত্বের বিরোধিতা করে আসছে। 1907 সালে কম্বোডিয়া উপনিবেশ থাকাকালীন ফ্রান্স প্রথম মানচিত্র তৈরি করেছিল। জুলাই মাসে বিতর্কিত এলাকা নিয়ে উত্তেজনা সীমান্ত সংঘাতে রূপ নেয়। কয়েক দশকের মধ্যে প্রতিবেশীদের মধ্যে সবচেয়ে ভয়াবহ সংঘর্ষ ঘটে, যার ফলে কমপক্ষে 48 জন নিহত হয় এবং লাখ লাখ মানুষ অস্থায়ীভাবে বাস্তুচ্যুত হয়। জুলাই আন্দোলনে গুলি চালালো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের বিচারের দাবি নাহিদের। বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি একজন আর্মি অফিসারকে এখনও গ্রেফতার করা হচ্ছে না বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার 17 সেপ্টেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় জুলাই আগস্টে সারা দেশে চালানো হত্যাকাণ্ডের ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার পর সাংবাদিকদের এসব কথা বলেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, আপনারা রামপুরা বাড্ডার ঘটনায় দেখেছেন, বিজিবির একজন আর্মি অফিসার, তাকে এখনো গ্রেফতার করা হচ্ছে না। ফলে ট্রাইব্যুনালের কাছে, সরকারের কাছে আমাদের আবেদন থাকবে যে অপরাধী তাকে যেন বিচারের আওতায় আনা হয়।